Good morning everyone. আজ হচ্ছে আরেকটা নতুন দিন, আজকে আমাদের ফিরে যাওয়ার দিন বাড়ি। আর তাই সকালবেলা স্নান টান করে মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর কি বলে, এবার একটু বাইরেটা এসছি, ওই মাঠের জায়গাটা এত ভালো লাগে না, ওখানটা এসছি একটু রোদ পোহাতে। কি করছো? আচ্ছা, জয় গিয়ে ওইখানটা একটু বসবে, ফু দিয়ে ফু দিয়ে পরিষ্কার করছে। ওইখানটা থেকে সামনে সিনারিওটা না একদম বিস্তীর্ণ খোলা জমি, জলা জমি। এই যে পিছনে আমাদের কটেজ, এই যে এখানটা, এই সব জমিগুলো ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। দূরে ওইদিকে ডিয়ার পার্কও আছে, যেখানে অনেক হরিণ আছে। দূরে একটা দেখো, ওখানে ওয়াচ টাওয়ারও আছে। মানে এই জমিটা অনেক বড়, প্লটটা এটা জলা জমি, হ্যাঁ সেটাই বললাম।
জলা জমি এটা বেশিরভাগ, বিল টাইপের।
সকালবেলা এখন আমরা একটু লিকার চা খাচ্ছি আর তাড়াতাড়ি আর্লি ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে বলেছি ভাত খাবো, কারণ 5-6 ঘন্টার জার্নি, তাই ভাত খেয়ে নিলে না সুবিধা হবে।
এটা দেখো একটা ব্যাম্বু ট্রি আছে, এত সুন্দর, আর কাটিংটা একদম প্রপার, ভীষণ সুন্দর লাগছে। ওখানে সবাই দাঁড়িয়ে আছে, কিছু একটা গোল টেবিল বৈঠক। বসে সবাই এখন চা খাবো। হয়ে যাবে না 5টা সিট?
এইটাও বট গাছ, ওইটাও বট গাছ।
বট গাছ, বট গাছের ঝুড়িগুলো দারুণ লাগছে না?
কোনটা বট গাছ? এটা বট গাছ ঠিক নয়, এটা কোনো ঝুড়ি নাই।
সুন্দর গন্ধ বেরোচ্ছে, শিগগিরই খাও চায়ের থেকে।
আমাদের অ্যাকোমোডেশন হয়ে গেছে, গাড়িতে অনেক কষ্ট করেই আমরা অ্যাকোমোডেট করলাম, গুছিয়ে নিয়েছি, রুম মোটামুটি খালি করে দিয়েছি। এবার আমরা ব্রেকফাস্টটা করে দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যাব।
সকালের মেনুতে ছিল গরম গরম পোস্তর বড়া, এখানে রয়েছে পেঁয়াজ দিয়ে মসুর ডাল, গরম ভাত আর বেগুন ভাত, আর ছিল পাঁচমিশালি সবজি পালং শাক দিয়ে।
এই যে আমরা এখন রওনা দিলাম, সবাই আমরা অ্যাকোমোডেট করে নিয়েছি গাড়িতে। এই 23 তারিখ আজকে, কালকে থেকে মেলাটা পুরোপুরি বসবে, কিন্তু অনেকগুলো স্টল এখন বসে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। অটো মেলার আস্তে আস্তে করে দেখে গাড়ি বসেছে মোটামুটি। পিঠেপুলি স্টলগুলো তো দেখলে আগের দিনই বসে গেছিল।
সব কটা স্টল মোটামুটি রেডি হয়ে গেছে, তো বিকেল থেকেই মোটামুটি স্টলগুলো বসে যাবে। আর এখানে আমরা দেখো চারিদিকে কিন্তু অনেক বড় জায়গাটা, অনেকটাই বড় জায়গা, অনেকগুলো স্টল বসে এখানে, আর বেশ বড় হয় মেলাটা। আর যাওয়ার সময় ভাবলাম একটু ভাপা পিঠে খেয়ে যাই, এত দূর যখন এসছি একদম গরম গরম ভাপা পিঠে যখন বানিয়ে দিচ্ছে তাহলে আর অপেক্ষা কিসের, তাই আমরা ঝটপট সবার জন্য একটা একটা করে ভাপা পিঠে নিয়ে নিচ্ছি।
আমরা এসছি আবার, আসার আগে একবার এখানে। এই যে এটা আরেকটা মেলায় ঢোকার রাস্তা, আর এইগুলো বাইরের স্টল। এখানে দেখো সবগুলোতে না এরকম করে প্যান্ডেল করে দিচ্ছে ওপরে, যেহেতু মেলা হবে সাজিয়ে দিচ্ছে বেসিক্যালি জায়গাটাকে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি, হাফ মেলা ছেড়েই, কিছু করার নেই। মেলা কাল থেকেই ভালো রকম ভাবে বসবে, আবার আসবো। এই দেখো, এইটাকে যেমন কভার করে দিয়েছে, এখানে আবার রেস্টুরেন্টও বসে গেছে।
অনেক ভালোবেসে তোমাদের জন্য বোলপুর সিরিজগুলো বানালাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোতে একটু লাইক করে দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। পরবর্তী অনেক আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো আমি। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য, তাই লাইক করতে ভুলো না।